আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
AI ছাড়া এখন কিছুই চলে না। আজকে দেখাবো 2025 সালের সবচেয়ে দরকারি 5টি AI ওয়েবসাইট, যেগুলো আপনার জীবনটাই বদলে দেবে। চলুন গাইস, আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের লিস্টে থাকা নাম্বার 1-এ থাকছে ChatGPT। আপনার সকলেই হয়তো চিনে থাকবেন এটিকে। আপনি যদি লিখতে না পারেন, আইডিয়া যদি না থাকে, এই টুল আপনার হয়ে সব কিছু লিখে দেবে। মেসেজ, স্ক্রিপ্ট বা এমনকি প্রেমের চিঠিও লিখে দিতে পারে গাইস। তো এই ছিল ChatGPT-র ইয়ে। আমাদের লিস্টে থাকা 2 নম্বরে থাকছে পিক্টোরি AI। আপনার লেখা দিয়ে AI নিজেই ভিডিও বানিয়ে দেবে, শুধু লিখুন ভিডিও রেডি। এটা হলো টেক্সট টু ভিডিও একটি ওয়েবসাইট, ঠিক আছে? আপনি শুধু একটি স্ক্রিপ্ট লিখে দিলে আপনাকে ভিডিওতে কনভার্ট করে দিবে। আমাদের লিস্টে থাকা 3 নম্বরে থাকছে লিওনার্দো AI। Leonardo AI চিত্রকলা থেকে ডিজাইন সব কিছু আঁকে AI। আপনি শুধু ভাববেন AI এঁকে দেবে। লিওনার্দো AI আপনার জন্য শুধু একটি স্ক্রিপ্ট লিখে দিলেই সে অনুযায়ী আপনাকে একটি ইমেজ তৈরি করে দিবে। আমাদের লিস্টে থাকা 4 নম্বরে থাকছে 11 ল্যাবস, যেগুলো হলো নিজের মতো কণ্ঠস্বর বানান, আপনার লেখা পড়বে কণ্ঠ দিয়ে, ভয়েস ওভার বা গল্প সব কিছুই এখানে আপনাকে বানিয়ে নিতে হবে বা কণ্ঠস্বর বানান। অনেক সুন্দরভাবে 11 ল্যাবস দিয়ে অডিও রেকর্ড বা সুন্দরভাবে এডিটিং করতে পারবেন। আমাদের লিস্টে 5 নম্বরে থাকছে নোশন AI। Notion AI student থেকে অফিসার যে কোনো নোট প্ল্যান, এমনকি ব্লগ পোস্টও সব কিছু সাজিয়ে দিবে। যেমন আপনাকে ব্লগ পোস্ট সব কিছুই আপনাকে সাজিয়ে দেবে। মানে আপনি যেখানে ব্লগ করতে যাবেন, ওই ব্লগে আপনি কী করতে চাচ্ছেন সেটা শুধু একটুখানি আপনি নোশন এআইকে বললেই নোশন AI আপনাকে সুন্দরভাবে সাজিয়ে দেবে। এই AI টুলগুলো আপনি আগে ব্যবহার করেছেন কিনা, কোনটি আপনার ফেভারিট কমেন্টে জানান। আর এমন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর একটা লাইক দিবেন, একটা কিন্তু AI না, আপনি দিবেন।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।